সমগ্র পৃথিবীর মানুষ তাদের যারা গুণীজন, তাদের যারা শ্রদ্ধাভাজন, তাদেরকে নিয়ে গর্ব করে। আর আমাদের এই অসভ্যরা আমাদের গুণীজনকে, আমাদের যারা জাতির বিবেক, তাদেরকে অপদস্থ করার সর্বোচ্চ চেষ্টা করে যায়। এটাই হলো অসুস্থ রাজনীতি। আমাদের যে অসভ্যরা, তারা ডক্টর কামাল হোসেনের বিরুদ্ধে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে নানা ধরনের অপপ্রচার করে।
এই মামলা বন্ধ করার আবেদন জানিয়েছেন। তারা বলছেন এই মামলা চলতে পারে না। আমরাও বাংলাদেশের নোবেলজয়ী ব্যক্তিত্ব ডক্টর ইউনূসের হয়রানি না করার জন্য সরকারকে অনুরোধ করছি।
বাংলাদেশে আমরা যেটাকে রাজনীতি বলে চালিয়ে যাচ্ছি, এটা কোনো রাজনীতি না। এইটা রাজনীতির নামে লুটপাট, এটা রাজনীতির নামে অর্থ পাচার এবং এইটা রাজনীতির নামে জনগণের অধিকার হরণ। আপনারা দেখেন, আজকে রাজনীতির নিয়ামক হয়েছে এক সিন্ডিকেট। এই সিন্ডিকেট কারা? অসৎ রাজনীতিবিদ, অসৎ ব্যবসায়ী এবং অসৎ আমলারা। এই কথাগুলো আমি মহান জাতীয় সংসদে বহুবার বলেছি। আজকে বাংলাদেশে কোনো রাজনীতি নাই। বাংলাদেশে আছে কিভাবে সমাজকে পচিয়ে দেওয়া যায়, আমাদের সভ্যতাকে কিভাবে তারা পচিয়ে দিচ্ছে। তাদের আতঙ্ক হলো ডক্টর ইউনূস, ডক্টর কামাল হোসেন, যাদেরকে সারা পৃথিবীর মানুষ সম্মান করে, শ্রদ্ধা করে, যাদের মানে দর্শন, যাদের যে জ্ঞানের ভান্ডার, এইগুলো নিয়ে পৃথিবী এগিয়ে যাচ্ছে। এবং আমাদের যে অসভ্যরা, তারা ডক্টর কামাল হোসেনের বিরুদ্ধে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে নানা ধরনের অপপ্রচার করে। কেন এই ধরনের লোকদের বিরুদ্ধে তারা অপপ্রচার করে? তারা জানে এই ধরনের লোক যখন জনগণের সামনে যাবেন, এ ধরনের মানুষ যখন জনগণের কথা চিন্তা করে জনগণের পক্ষে এবং জনগণের জন্য কিছু করতে যাবেন, তখন অসৎদের রাজনীতি থাকবে না। আমি মহান জাতীয় সংসদে বলেছিলাম, আপনারা এই যে অসুস্থ রাজনীতি চালু করেছেন, আপনারা সমাজ এবং সভ্যতাকে পচিয়ে দিচ্ছেন, এইগুলো পরিহার করুন। কেননা সমগ্র পৃথিবীর মানুষ তাদের যারা গুণীজন, তাদের যারা শ্রদ্ধাভাজন, তাদেরকে নিয়ে গর্ব করে। আর আমাদের এই অসভ্যরা আমাদের গুণীজনকে, আমাদের যারা জাতির বিবেক তাদেরকে অপদস্থ করার সর্বোচ্চ চেষ্টা করে যায়। এটাই হলো অসুস্থ রাজনীতি। এই অসুস্থ রাজনীতি যারা করে তারা কি করে? তারা দেখবেন রাজনীতির নামে মসনদ রক্ষা করার আন্দোলন করে। তারা মসনদ রক্ষা করার জন্য যতটুকু করার প্রয়োজন ততটুকু করে। এক পক্ষ থাকে কিভাবে মসনদ রক্ষা করবে যেন তেন প্রকারে, আরেকটি পক্ষ হলো যে কিভাবে যারা ক্ষমতায় আছে তাদেরকে হটিয়ে মসনদ রক্ষা করতে পারে। জনগণের দাবি, জনগণের আকাঙ্ক্ষা, জনগণের রাজনীতি তাদের মধ্যে নেই। তাদের মধ্যে যেটা আছে, আপনারা অতীতেও যদি দেখেন, বর্তমানেও যেটা বিরাজমান দেখেন, এটা গণমানুষের যে অধিকার, সেই অধিকারকে হরণ করা, গণমানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণ যাতে না হয় তাদের সেই ব্যবস্থা করা।